পুজোর শুরুর দিন বলা যায়, মানে পুজো প্যান্ডেল হুপিং তো চলছেই, তো পুজোর শুরুর দিন তো আজকে অ্যাকচুয়ালি আগে থেকে শুরু হয়ে গেছে পুজো, কিন্তু এই পুজোর দিনও আজকে তো ষষ্ঠী পুজো, তো এই মহাষষ্ঠীতে তোমরা আজকে পড়তে এসেছো, এটা একটা বিরাট বড় চার্মিং ব্যাপার। আসলে যে একদিন পড়লে চাকরি হয়ে যাবে এরকম ব্যাপার নয়, কিন্তু তোমরা কেন পড়তে এসেছো এটাও একটা বড় প্রশ্ন। আমি আমার ব্যক্তিগত দুই একটা এক্সপিরিয়েন্স তোমাদেরকে আজকে শেয়ার করি। আমি যখন আজকে ধরে নাও প্রায় বছর দশেক আগে চারজন ছেলে একই জায়গা থেকে পড়তে এসেছিলো, ওরা একই জায়গায় বাড়ি, ঠিক আছে, চারজন। তো তার মধ্যে অনেক ঘটনা আছে, সেগুলো আমি বলছি না। তো তিনজন চাকরি হয়ে যায় আর একটি ছেলে তার চাকরি হয়নি। সে একদিন বছর 10-11 আগের কথা, সে একদিন এসে আমায় বলছে, স্যার এই পুজোর আজকের এই এমন কোনো দিন আর কি, পঞ্চমী বা ষষ্ঠী এরম কোনো দিন, তাই আমার মনে পড়ছে ব্যাপারটা। তো বলছে, স্যার আমার চাকরিটা হলো না স্যার। ওই যে গ্রুপের মধ্যে চারজন, তোমরা অনেকেই এখানে আসো না, চারজন একসঙ্গে পড়তে আসো, এরকম চারজন পাঁচজন আসো না এরকম গ্রুপ করে করে, তার মধ্যে তিনজনের যদি চাকরি হয়ে যায় আর একজনের যদি না হয় তাহলে খারাপ লাগাটা তো কাজ করবে, তোমরা সেরকম ফেস করলে বুঝতে পারবে। তো আরও খারাপ লাগার কারণ আছে, যে ছেলেটির চাকরিটা হয়নি সেই ছেলেটি ওই ব্যাচের মধ্যে সবথেকে টপার ছিল। শুধু টপার নয়, কোনো অঙ্ক টঙ্ক যখন বুঝতে ভুল করতো বা পারতো না, আমরা এখানে করিয়ে দিলে সব নাও বুঝতে পারে, যেতে যেতে রাস্তায় যেতে যেতে তখন সে বুঝতো, এরকম ব্যাপার। ছেলেটির বাড়ি হচ্ছে নদিয়াতে বাড়ি, ঠিক আছে, ও চারজনের বাড়ি নদিয়াতে ছিল, সম্ভবত কৃষ্ণনগরের ওই দিক থেকে আসতো। তো ওরা রাস্তা পার হতে হতো বা যেতে যেতে এরকমভাবে ওরা কিন্তু এই নিয়ে ডিসকাস করতো, ওই সব হেল্প করতো। তা ও চাকরিটা হয়নি এবং ওদের বন্ধুত্ব টিকে ছিল। তা বলছে, স্যার ওদের সঙ্গে আর আমি কথা বলতে পারছি না, আমার কান্না পাচ্ছে, ওদের সঙ্গে দেখা হলে আমার কষ্ট হচ্ছে, ওরা আমায় খারাপ বাসে তা না, আমার মায়ের শাড়ি কিনে দিয়েছে আমাকে, ওরা তিনজনে জামা কিনে দিয়েছে, বা আমাকে অনেক হেল্প করছে ওরা। আমি বলছি যে পুরো ব্যাপারটা খুলে বল। আমি জানতাম ওদের কেসটা, অনেকটাই জানতাম। তো এমনও দিন ওদের গেছে নৈহাটিতে ওরা নাইট স্টে করেছে, তখন আমি সকাল 7টা থেকে পড়াতাম, বুঝতে পেরেছো তো? তো নাইট স্টে করে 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 পড়তো, কখনো ব্যান্ডেলে নাইট স্টে করতো, আর পিএফকে হয়তো কিছু টাকা পয়সা দিয়ে সেখানে থাকতো, বুঝতে পারলে তো? এইভাবে ওদের লাইফ লিড করেছে, প্রচণ্ড কষ্ট করেছে। প্রসঙ্গ হচ্ছে যে ছেলেটিকে নিয়ে আমি কথা বলছি সেই ছেলেটির চাকরি তখনও কেন হয়নি, সেই ছেলেটি সম্পর্কে একটু বলি। সেই ছেলেটি ও টিউশন পড়াতো, প্রচুর টিউশন, ওর বাবা ছিল না, তো টিউশন পড়িয়ে ইনকাম করতো, ব্যাচ ছিল ক্লাস 8, 9, 10 এসব পড়াতো, ঠিক আছে, তাও সায়েন্স পড়াতো, ম্যাথটাই বেশি পড়াতো, খুব ভালো ছেলে। আর একটা ওর গুণ ছিল, বিশেষ গুণ, সেটা অনেকেরই থাকে, সেটা হচ্ছে ওই যে অ্যাঙ্কারিং করে না, বিভিন্ন খেলা বিভিন্ন রকম পাড়াতে পাড়া গ্রামে খেলা হয় না, পুজোর সময় হোক বিভিন্ন সময় খেলা, এইসব অ্যাঙ্কারিং করতেও ভালোবাসতো। তো ওকে ডাকতো বিভিন্ন জায়গায়, ও যেত।
ব্যাপারটা হচ্ছে সব কিছু করতে গিয়ে কি হয়েছে, ওর জীবনে পড়ার সময়টাই হয়তো পায়নি। আর টিউশন যারা করে তাদের একটা পাপ আছে মনে হয় জীবনে, কেননা তাদের হয়তো চাকরি, তারা যারা টিউশন করে তারা কিন্তু খুব কম লোক চাকরি পায় দেখবে, তার কারণ সে তার কাছে পড়ে অন্য লোক চাকরি পেয়ে যাচ্ছে, সে চাকরি পায় না, এরকম কিন্তু হয়, খেয়াল করবে। তার কারণ হচ্ছে, তার কারণগুলো নয় পরেই বলবো। এবার আমি বলছি তো তাহলে তো খুব বাজে ব্যাপার, তাহলে এরকম কেন হলো? তা ও বলছে স্যার আমি কি করব, আপনি আমাকে দিশা দেখান। তো সেই দিন ওকে একটা কথা বলেছিলাম যে তুই একটা কাজ কর, তুই আজ থেকে পুরো ঘরবন্দি হয়ে যা, সূর্যের আলো দেখা বন্ধ কর, যখন দরকার পড়বে তখন বেরোবি, আর টিউশন পড়া যদি পারিস ছেড়ে দে, আর না হলে কমিয়ে দে একদম, না পড়লেই যত নয়। ও আর অ্যাঙ্কারিং ফ্যাঙ্কারিং ছেড়ে দে, ওগুলো পরে করা যাবে। ও ঠিক আমার কথা মতো চলে তিনটে চাকরি পায়, এবং তিনটে চাকরি বেশ ভালো চাকরি পায়। ও এখন চাকরি করছে, এখনও সুখের দিন। তারপরে আবার চাকরি, ও তার টিউশন পুরো ছেড়ে দিয়েছিল, দিয়ে টাকা ধার করে পড়তো, এমন অবস্থা। তারপরে এখন কিন্তু আবার দারুণ টিউশনই করে, সেই ক্লাস 9-10 টিউশন করে প্রচুর টাকা ইনকাম করে। তো আমি অতটা ভালো করে গুছিয়ে বলতে পারলাম না তার জীবনের গল্পটা। তার প্রবলেম হচ্ছে তার কাছ থেকে যখন একটা এই যে চাকরি পাওয়া, কি বলতো, সবসময় যে ব্রিলিয়ান্টরা চাকরি পাবে তা না, সাধারণ ছেলে মেয়েরা চাকরি পায় বেশি দেখবে, কারণ তাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, এরকম ব্যাপার। তো এইসব দেখে আমার মনে হয় যে বেকারত্ব মানুষকে যখন গ্রাস করে, তার কাছে কোনো পুজো, কোনো অনুষ্ঠান, কোনো রকম কিছু তার কাছে মনে হয় না, তার জীবনটা দুঃখ বা দুর্বিষহতে ভরে যায়, যারা প্রকৃত বেকার অবস্থায় থাকে, লাইফ লিড করে। আর তুমি যখন এই পড়া পড়া খেলা শুরু করেছো না লাইফে, তখন তোমার সব থেকে যেটা মেজর প্রবলেম কি জানো, সেটা হচ্ছে লোকে ভাবছে তুমি ব্যাগ ঘাড়ে করে নিয়ে বাইরে বেরোচ্ছ, পড়াশুনো করছো, মানে তোমার চাকরি হয়েই গেল বুঝি এখন। কিন্তু চাকরি পাওয়া যে কতটা পথ হাঁটতে হয় তাদের তা এস্টিমেশন নেই। তাই তোমাকে তারা সবসময় বিব্রত চেষ্টা করবে, করার চেষ্টা করবে, তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে, তোমাকে তারা কখনো পড়তে দেবে বা তার মাইন্ড ফ্রেশ রাখার চিন্তা করবে না। ইভেন তোমার বাড়ির লোকজনও তাই, তুমি যাদেরকে খুব আপন ভাবো তারা কিন্তু আপন নাও হতে পারে, কিন্তু আপন না ভেবে তো পথ চলা যায় না। তাই কি বলতো, বেকারত্বের গ্লানি আর কষ্ট মানুষকে যখন কাটার মতো বিঁধে ফেলে না, তখন তার কাছে কিন্তু কোনো অপশন থাকে না, তার কাছে কোনো আনন্দ কিন্তু কাজ করে না। একজন মানুষ মারা গেলে মানুষ কি হয়ে হয়ে করে নাচতে পারে? যতই তার শত্রু হোক, পারে না। তার 1-2 মাস পরে কিন্তু মানুষ সেই মৃত্যু যন্ত্রণাও ভুলে যায়, কিন্তু বেকারত্বের যন্ত্রণা দিন দিন বাড়তে থাকে, মানুষ ভুলতে পারে না। তাই তোমরা যখন এই রাস্তায় নেমেছো, চাকরি পাবো বলে চিন্তা ভাবনা করেছো বা পেতে চাও, আজকে এই ষষ্ঠীর দিনেও তোমরা যারা পড়তে এসেছো তাদের মনের মধ্যে একটা অনুরণন তৈরি করতে হবে যে আমাদের সাকসেস হয়ে তারপরে যা হবে হবে। চাকরি পাওয়ার পরে চাকরি ছাড়াটা হিম্মতওয়ালাদের কাজ, কিন্তু চাকরি না পেয়ে যদি কেউ বলে আমি চাকরি পেতাম করিনি, তাদের মতন মিথ্যেবাজ জগতে নেই। তাই আমি তোমাদের বলবো, চাকরি পাওয়ার জন্য যে লড়াইতে তোমরা নেমেছো সেই লড়াইতে মারাত্মকভাবে পারফর্ম করো। এবং অনেক বছর পর যেন তোমায় না বলতে হয় কোনো এক পুজোর দিন যে আমি আরেকটু পড়লে চাকরি পেয়ে যেতাম, এই কথাটা যেন তোমার মনের মধ্যে না হয়। তুমি যেন এটা বুক ফুলিয়ে বলতে পারো যে আমি আমার সেরাটুকু দিয়েছি, চাকরি পেয়েছি। যদি কেউ চাকরি নাও পায় তো তার মনের কাছে সে কিন্তু পাপই হবে না। আমি কি বলছি বুঝতে পারলে তো? তাই তোমাদের লক্ষ্যটাকে স্থির রাখো, এটা মাথায় রাখো আর জীবনে এগিয়ে চলো এভাবেই। এছাড়া কিন্তু অপশন নেই তোমাদের কাছে, ঠিক আছে? একটু পরেই তোমাদেরকে ছেড়ে দেবো।